গর্ভাবস্থার প্রথম তিন মাস, প্রথম ট্রাইমেস্টার হল সবচেয়ে সংবেদনশীল সময়, কারণ এই সময় শিশুর শরীরের গুরুত্বপূর্ণ অঙ্গগুলো গঠিত হয়। তাই কিছু ভুল অভ্যাস বা অসচেতনতা বড় ঝুঁকি ডেকে আনতে পারে। ভারী কাজ বা ওজন তোলা থেকে বিরত থাকুন। ভারী জিনিস তোলা বা অতিরিক্ত শারীরিক পরিশ্রম করলে গর্ভে থাকা ভ্রূণের ওপর চাপ পড়ে, এতে গর্ভপাতের আশঙ্কা বেড়ে যায়। সিঁড়ি ওঠানামা ও দৌড়ানো এড়িয়ে চলুন। বারবার সিঁড়ি ওঠা বা দ্রুত হাঁটা বা দৌড়ানো জরায়ুর চাপ বাড়ায়, যা ব্লিডিং বা গর্ভপাতের ঝুঁকি তৈরি করতে পারে। ধূমপান, মদ্যপান বা নেশাজাতীয় জিনিস একদম নয়। এসব পদার্থ শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশে বাধা দেয় এবং জন্মগত ত্রুটির সম্ভাবনা বাড়ায়। কাঁচা বা অর্ধসিদ্ধ খাবার পরিহার করুন। কাঁচা মাছ, কাঁচা ডিম, অপরিষ্কার ফল বা দুধে ব্যাকটেরিয়া থাকতে পারে, যা সংক্রমণ বা খাদ্য বিষক্রিয়া ঘটাতে পারে। অতিরিক্ত চা, কফি ও কোল্ড ড্রিঙ্কস থেকে দূরে থাকুন। ক্যাফেইন শিশুর হার্টবিট ও ওজনের ওপর নেতিবাচক প্রভাব ফেলে। দিনে এক কাপের বেশি না খাওয়াই ভালো। ওষুধ খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নিন। যে কোনো ওষুধ, ইভেন সাধারণ পেইন কিলার বা অ্যান্টিবায়োটিক, ডাক্তারের পরামর্শ ছাড়া খাওয়া বিপজ্জনক হতে পারে। মানসিক চাপ বা দুশ্চিন্তা থেকে দূরে থাকুন। অতিরিক্ত স্ট্রেস বা দুশ্চিন্তা হরমোনের ভারসাম্য নষ্ট করে, যা শিশুর বিকাশে বাধা দিতে পারে। পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিশ্চিত করুন। কম ঘুম শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমায় এবং ক্লান্তি, মাথা ঘোরা ও বমি ভাব বাড়ায়। কেমিক্যালযুক্ত বিউটি প্রোডাক্ট ব্যবহার সীমিত করুন। চুল রং করা, নেইল পলিশ বা পারফিউমে থাকা রাসায়নিক পদার্থ ত্বকের মাধ্যমে রক্তে মিশে ভ্রূণে প্রভাব ফেলতে পারে। গরম পানিতে দীর্ঘ সময় গোসল বা সাউনা বাথ এড়িয়ে চলুন। অতিরিক্ত তাপমাত্রা ভ্রূণের বিকাশে সমস্যা তৈরি করতে পারে। গরম নয়, হালকা কুসুম গরম পানি ব্যবহার করুন। বিশেষ পরামর্শ: প্রতিদিন হালকা হাঁটা, পুষ্টিকর খাবার, পর্যাপ্ত পানি ও ইতিবাচক মানসিকতা বজায় রাখুন। নিয়মিত চিকিৎসকের পরামর্শ নিন।